আজকে পৌষ সংক্রান্তি, পুজো দেওয়া হবে নবান্ন করে। ওই যে নারকোল রেখে দিয়েছি, নারকোল ফাটানো হবে। ওলে বাবালে, নারকেল ফাটাবে ভুতু, জানিস নারকেল ফাটাবে। দেখো না নাচ করছে, দেখো। দিদি পুজো দিচ্ছে, নবান্ন দিয়ে পুজো হবে। ওই যে কে খাবে? হ্যাঁ, উলি বাবালে, দেখো নতুন জ্যাকেট পরেছি আমরা পৌষ সংক্রান্তির জন্য, জামা জ্যাকেট সব পরা হয়েছে। ওই যে দিদু চলে এসছে। ও দিদু তুমি এসছো, পুজো হবে। দিদু চলে এসছে প্রসাদ নিতে। ওরে বাবা, দাঁড়াও, হ্যাঁ পুজো হয়নি এখনো, তুমি বসো, তুমি বসে থাকো।
এ আসতে চাচা
যা চেঁচায়। ওই যে দিদি কুল কাটছে, কুল। আবার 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 আনন্দের চোটে এরকম করছে।
এই
মুখটা বন্ধ কর। নতুন সোয়েটার পরেছে, তোমাকে দেখাচ্ছে, দেখো নতুন সোয়েটার আমার, দেখো মা বানিয়ে দিয়েছে, কালকে বানিয়ে দিয়েছে। হ্যাঁ এখানে রাখো তুমি। হ্যাঁ এবার তুমি একটু বসো, দিদির পুজো হলে প্রসাদ দেবে। ওরে বাবা, কোলে উঠবে, কোলে উঠবে দিদুর কোলে, দেখো। ওরে বাবা, ভুতুকে যেতে দেবে না আবার, দেখো। ওরে বাবা রে। দিদু হচ্ছে কতদিন পরে। এবার ভুতুকে নামাবে, দেখো। বলে ভুতু সর, ভুতুকে সরাও, নাও আমাকে এই সাইড দিয়ে নাও। হ্যাঁ ভুতু একদম আসবি না, তুমি ভুতুকে ধরবে না। ভুতুকে মোটমাট আদর করতে পারবে না দিদু। ও দেখো কি করছে, কি কি হাঁপিয়ে গেছে, দেখো কি করবি, দেখো ভুতুকে ঠেলে ফেলে দিচ্ছে, দেখো।
এই এই এই
ও তো সুস্থ থাকছেই না দেখছি। এবার দিদু চলে যাবে কিন্তু এরকম বলে। বস ওখানে, দিদির সঙ্গে পুজো দে, ওখানে বস, তুমি ওখানে যাও।
বস, এখানে আয় ভুতু, এখানে বস বস।
হ্যাঁ ওখানে বসো, ওকে থাকতেই দিচ্ছে না দিদুর সঙ্গে। হ্যাঁ এবার তুই দিদুর সঙ্গে বসে থাক চুপ করে, উঠলেই কিন্তু দিদু চলে যাবে। চুপ করে এখানে বসে থাকবি, উঠলেই দিদু চলে যাবে। আমি নারকেলটা ফাটিয়ে নিয়ে আসছি। নারকেলের জল খেতে ভালোবাসে, কিন্তু এত সকালে নারকেলের জল দেব না, ঠান্ডা লেগে যাবে, পরে দেবো বেলায়।
তুই যাবি আমাদের বাড়ি?
না যেতে হবে না। ভাত হয়ে এসছে। ও তবুও ও দিদুকে, ওই দেখো দিদুকে কিভাবে বসিয়ে রাখছে দেখো।
এ তুই এখানে, এ পম, তুই এখানে বস, বস। বসছে না সহজে। হ্যাঁ, নতুন জ্যাকেটটা একেবারে একদিনে শেষ করে দেবে একদম। আর দিদি এখন নাকল কুলাবে, আমরা খাবো, প্রসাদ খাবো। নতুন জ্যাকেট পরে বসেছি আমরা।
ওদের কাছ থেকে বাবা দূরে রাখি, কোথায় চুপ করে তুলে খেয়ে নেবে।
সব দেখো বসে বসে, তারপরে পুজো হলে আমরা প্রসাদ পাবো, ঠিক আছে? দিদি পুজো দিচ্ছে, আমি এখন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। ভুতু দেখছে, দেখো, দিদুকে পাঠিয়ে দিয়েছি, দিদুর দোকান খোলা না, দিদি নারকোল কুলাচ্ছে, দিচ্ছে না, আমার দিকে তাকিয়ে বসে আছে। দিদি নারকেল কুলাচ্ছে, একটুও দিচ্ছে না। দেবে না, ভুতুর বমি হয়, আর এমনিও রাতে ভুতু বমি করেছে। আজকে ভুতুকে বেশি কিছু দেওয়া যাবে না, রাতে বমি হয়েছে। আরে গন্ধ শুকেই যাচ্ছে, কি শুকছিস তুই? হ্যাঁ, নারকেল কুড়াচ্ছে, গন্ধ ওদিকে বেরোচ্ছে, ও ওদিকে নাক দিয়ে রেখে শুকছে। ব্যাস, নবান্ন তৈরি হবে আজকে, নবান্ন পৌষ সংক্রান্তির।
प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिंहहि दिखावा, विकट रूप धरि लंका जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे।
মকর সংক্রান্তির পুজো হচ্ছে
लाए संजीवन लखन जियाए, श्री रघुबीर हर्ष उर लाए।
দিদির সাথে।
रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई।
মঙ্গলবার মকর সংক্রান্তি পড়েছে। বসো বসো বসো।
सहस बदन तुमर अस गावे, अस कहि श्रीपति कंठ लगावे।
এখনও ভুতু প্রসাদ পাইনি, তাই আর কি ভুতু কুচকুচ করছে।
सनकादिक ब्रह्मादि मुनीषा, नारद सारद सहित अहीसा। यम कुबेर दिगपाल जहाते, कवि कोविद कहि सके कहते। तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाय राजपथ दीन्हा। तुम्हारे मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र योजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवारे।
পুজো হয়ে গেছে। এখন ভুতুল ভালো লাগছে ছলিলটা, অতক্ষণ ভুতুর ভালো লাগছিল না, কুচ কুচ করেই যাচ্ছে। দেখো ঠাকুরের প্রচারটা কখন দিয়েছে সকাল থেকে। হ্যাঁ তাই প্রসাদটাবো, ঘুম পেয়ে গেছে প্রসাদের জন্য।
দাঁড়াও, দিদি এখন ঠাকুরের প্রসাদটা নামিয়ে নিক। এদিকে আসো। প্রসাদ খাবে তো? অনেক গন্ধ পড়েছে, নবান্নর গন্ধ করেছে অনেক দিদি। ওলে বাবালে, ওলে বাবালে, আমরা এখন নবান্ন খাবো। ওলে বাবা, নবান্ন তো দেওয়া হবে না, এই ফলগুলোই দেওয়া হবে, কেননা ভুতুর বমি হচ্ছে, কালকে রাত্রিবেলা বমি করেছিল ভুতু। তোমার হয়নি, তাই তুমি খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পম কিন্তু খায় না, সমস্ত কিছু নেবে বাগিয়ে নিয়ে খাবে না, ও নিয়ে শুকে শুকে ফেলে রাখে। আর ওই ভুতু সব খেয়ে নেয়, খেয়ে নিয়ে তারপরে পরে সব বার করে। যা বাটি আনতে বলছে দিদি।
যা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাটি নিয়ে আয়।
কে যা বাটি নিয়ে আয়, বাটি না আনলে কিন্তু প্রসাদ দেবে না।
বাটি না আনলে প্রসাদ হবে না।
যাবো তু।
যা বাটি নিয়ে আয়, বাটি বাটি।
আমাকে দেখছে, দেখো বাটি আনতে বলছে, এখন আমাকে দেখাচ্ছে, মা এনে দেবে বাটি। ওই দেখো বাটি নিতে এসছে, দেখেছো? বাটি নিয়ে এসছে এই যে আমার মা, থপ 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 করছে। এই দা, এই দা নিয়ে নিল।
এই তাহলে আর দেবো না,
থাক, ভুতুকে আর দিবি না, ভুতুকে বেশি দেওয়া যাবে না। দেওয়ার সাথে সাথে নিয়েছে, ও জানে আমি অনেকক্ষণ ধরে বসে আছি, দিচ্ছে না ব্যাং। ভুতুকে এক টুকরো শাগালু দে, আর দিস না কিছু।
ফুলও দেবো না, আর ওই লেবু তো কাউকেই দেবো না।
না, লেবু দেওয়া যাবে না, নে। হ্যাঁ ব্যাস, এ সব খাবে, সব খেয়ে তারপরে ঢালবে।
দেখো কেমন তাকিয়েছিল, আর কিচ্ছু খাবে না এখন।
এই দেখো এখন এটা কিচ্ছু খাবে না। ওখানে মটরশুঁটি দেখেছে, মটরশুঁটি খাবে। খাবি না তো? এ ভুতুকে দিবি না কিন্তু।
না না দেবো না, দেবো না।
খাবি না? এতক্ষণ বসেছিল দেখেছো, এখন আর খাবে না। আয় আয়। এই যে কুল কে খাবে? কুল, এই কুল এইখানে আমি আবার গোটা রেখে দিয়েছি, দেখি খায় নাকি। ওর কিচ্ছু পছন্দ না, ওই যে মটরশুঁটি দেখাচ্ছে। এইটা খাবি? এইগুলো খাবি? এইগুলো খাবি? হ্যাঁ, ও মটরশুঁটি খাবে। ভুতুর খেতে হবে না আর কিছু। ওইখানে মটরশুঁটি ঢালা দেখে, হ্যাঁ মটরশুঁটি ঢালা দেখে এখন মটরশুঁটি খাবে, পটল। কি ওই দেখো হয়েছে তো, আর খেতে হবে না। মটরশুঁটি এখন ছাড়িয়ে দিতে হবে, বাবু মটরশুঁটি খাবে। এখানে এই যে শাগালু সব প্রসাদ দিয়েছে, কিচ্ছু খাবে না।
আরে হবে না, হবে না, ওরটা আমি তোকে দেবো না, চিন্তা নেই।
না ও দিস দিতে যাবে
ও বারবার আসে, আমি এরকম ধরলেই দেখো দেখো আসে।
না, না ওকে দেওয়া যাবে না, ও বমি করছে অনেক। কি বললি, কি বলছিস?
যে এই প্রসাদগুলো তুলবো যে, এনে এনে খা, খা, ওটা খা।
এনে প্রসাদ খা।
ভাবছে খাবো কিনা। খাবে, একটুখানি হাতে ধরিয়ে ধরিয়ে দিতে হবে। কি বলছিস বল?
এই যে প্রসাদ কি করবো, মানে কোথায় রাখবো?
ওইটার মধ্যে সব ঢাল প্রসাদগুলো। হ্যাঁ। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।